আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনারা দেখবেন আমি sylhet sherpur-এর কোন জায়গা থেকে কম দামে পাইকারি মূল্যে শুটকি নিয়েছিলাম বাসার জন্য। তো সেটাই থাকছে আজকের ভিডিওতে, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো গত বছরও আমি ঠিক এই একই সময়ে আসছিলাম এইখান থেকে শুটকি নেওয়ার জন্য, এই বছরও আমি সেম একই সময়ে আসছি। তো এখানে শুটকি নেওয়ার মেইন রিজন হচ্ছে একদম কম দামে শুটকি, একদম অরিজিনাল শুটকি পাওয়া যায়, আর সব ধরনের শুটকি কিন্তু এই জায়গায় অ্যাভেলেবেল আছে। তো এই sherpur বাজার শুটকির আড়ত বললে সবাই চেনে। তো এইখানে আমি যেইখান থেকে শুটকি কিনি ওই জায়গায় যাব, কিন্তু এটার আশেপাশে অনেকগুলা দোকান আছে যেখানে হচ্ছে এরকম পাইকারি দামে শুটকি বিক্রি করে। তো আমার যে জায়গায় পরিচিত আমি ওই জায়গায় আসছি। তো সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকেন, তাহলে শুটকির দাম এবং কোয়ালিটি সম্পর্কে জানতে পারবেন। তো আমি আপনাদেরকে এই জায়গায় দেখানোর উদ্দেশ্য হচ্ছে এখানে কম দামে ভালো মানের শুটকি পাওয়া যায়, কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও কিন্তু আপনারা নিতে পারবেন। তো সম্পূর্ণ ডিটেলস ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দিব, অথবা হচ্ছে নিচে ডেসক্রিপশন বক্স চেক করলে আপনারা কিন্তু সম্পূর্ণ ডিটেলস এখান থেকে পেয়ে যাবেন। তো এখানে বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন ধরনের, বিভিন্ন দামের শুটকি কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা তো ভাঙে আছে,
না, এটা আস্তে, এটা আস্তে আস্তে,
এটা কত করে?
এটা দুইশো আশি।
ও ওইটা কমাই ধরো না, ওইটা বাড়ালে হয়ে যায় কেন?
তুমি তো ওইগুলো নিয়েছিলা, তুমি তো ওই ওইটি নিয়েছিলে,
কোনটি? ওটা এলেই তো কইলাম, ওটার দামটাই তো জিগাইলাম, ওটাই তো তিনশো।
ওইটি নিয়েছিলা। এটা তো এটা তো নিয়েছিলা পাঁচশো করে।
এটা কি এই মটকার ভিতরে ছিল?
হ্যাঁ,
এটা রাখবো কত করে? এটা কো
এটা পাঁচশো করে দেবো।
এরপরে রাখবো কত করে? এটা কো।
একবারে নাই ভাই,
আবারও সেম জায়গা থেকে হচ্ছে শুটকি নিতেছি, ওই ভাইয়ের কাছে আবার আসছি। আমি ডিটেলস সহ হচ্ছে নিচে ফোন নম্বর সহ দিয়ে দেবো, যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা এই জায়গা থেকে এসে শুটকি নিতে পারেন। তো আমি সরাসরি গত বছর এই জায়গা থেকে নিছি, আজকেও আসছি এই জায়গা থেকে শুটকি নিতে।
আমি এটা নিয়েছি ভাই।
তো ভাইয়ের কাছ থেকে আমার শুটকি নেওয়া শেষ। কি কি শুটকি নিছি ওইটা ভাই নিজেই বলবো, যদিও বাসায় ওরকম আমার কোন শুটকি খাওয়া হয় না, যতটুকু নেওয়ার ছিল ততটুকুই নিছি। তো যদি কারো শুটকি প্রয়োজন হয় সেক্ষেত্রে উনি আপনাকে ডিটেলসটা বলবে আর কি, যদি ফোন নাম্বার দেওয়া হোক বা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে হোক, যেভাবে হোক আমি নিচে ডিসক্রিপশন বক্সে ওনার নাম্বার দরকার হলে দিয়ে দিব, আপনারা যোগাযোগ কইরা ভাই কুরিয়ারে দেন তো যদি সম্ভব হইলে, হ্যাঁ কুরিয়ারও সম্ভব হইলে কুরিয়ারে দিয়ে দেওয়া যাবে।
হুম,
আমি কি কি শুটকি নিছি আর হচ্ছে কি কি শুটকি আপনার এই জায়গায় আছে।
শুটকি তো ভাই আইডিয়া কইতে গেলে অনেকগুলাই আছে আমাদের কাছে। তো বাইরে নিচে চেপা শুটকি নিচে, বাদে সেলা পাতা শুটকি নিচে, উনি আসলে নিয়ে যায়, আমাদের মাঝে মধ্যে আসে, আপনি নিয়ে যায়। আর আইটেম তো ভাই অনেকগুলা আছে, পাইকারি মাল সেল দিই তো অনেকগুলা থাকতে হবে। আর সব ধরনের শুটকি আছে, গদার আছে, বোয়াল আছে, সব ধরনের শুটকি, বিভিন্ন ধরনের শুটকি আছে আর কি। আর আমার আমরা চাইলে কুরিয়ার সার্ভিসে মাল দেই, আপনারা চাইলে মাল আমাদের এখানে পাঠাইতে পারবেন।
আচ্ছা, ফোন নাম্বার নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ। আর এই যে শুটকি, এই যে শীতল বাঁশপাতা,
আচ্ছা, এই এই পাশে কয়েকটা শুটকি যদি দেখাইতেন তো সবথেকে ভালো হইতো, আমি ভিডিও করে নিয়ে যেতাম।
এনে এনে
হ্যাঁ, এটা তো কি শুটকি জানি বললেন? বাশপাতা শুটকি।
হ্যাঁ, এটা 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 বাঁশপাতা।
আর খোলা কোনগুলো আছে?
আর কুলা তো আছে অনেকগুলা, বুঝলেন? এই যে এটা এটা তো কাইমু।
ইচ্ছা কয়েকটা দেখাই। এটা তো একই রকম নাকি?
হুম, একই রকম। এই যে
অন্য আইটেম দাও, অন্য আইটেম।
হ্যাঁ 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 বারে আছে, সমস্যা। এই যে এটা হলো আমরা দেশি, এটা হলো আমরা দেশি বোয়াল মাছ, অরিজিনাল দেশি লবণ ছাড়া, লবণ ছাড়া গোয়াল মাছ। এই যে, আর এই যে হইলো গজার, ওনারা গজার মাছ, এটা লবণ ছাড়া। আর একটা আছে বড়, এটা লবণ হবে, এটা লবণ ছাড়া, অরিজিনাল লবণ ছাড়া।
ওকে, আরো তো বিভিন্ন কোয়ালিটির আছে না?
আর সব ধরনের আছে, এই যে আছে না, আর এই যে আছে আমাদের ওখানে আইটেম আছে ভাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এই যে আমার স্থানীয়, এই যে
এই হচ্ছে ওনাদের সাইনবোর্ড, মেসার শাহজালাল শুটকি আড়ত। আর এই হচ্ছে ওনাদের নাম্বার। তারপর আমি নিচে ডেসক্রিপশন বক্সে ওনাদের নাম্বার দিয়ে দিব, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই নিচে আপনারা ইনবক্স চেক করে নাম্বারটা নিয়ে নেবেন। আর এখানে আরো বিভিন্ন ধরনের শুটকি আছে, চিংড়ি শুটকি আছে, কাসকি শুটকি আছে, লইট্টা শুটকি আছে, অনেক ধরনের অনেক আইটেম আছে।
আরো আছে আইটেম ভিতরে
যার যেটা প্রয়োজন ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা নিয়ে নিতে পারেন, সমস্যা নেই কোনো।
সেটা পাইকারি রেট ভাই, একবারে খুচরা না, পাইকারি রেটে বেশি আমরা, বুঝছেন? আমরা বিভিন্ন বাজারে বাজারে মাল সাপ্লাই দিই।
ওনাদের কাছ থেকে একটা জিনিস লক্ষ্য করলাম যে চাপা শুটকি, বাশপাতা শুটকি যেটা আছে ওইটাই বেশি চলে। প্রত্যেকটা দোকানে এরকম শুটকি অ্যাভেলেবেল আছে। তো আপনাদের যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা হচ্ছে নিচে ডেসক্রিপশন বক্স চেক করে সেখান থেকে নাম্বার নিয়ে কল করে ওনাদের থেকে নিতে পারেন একদম পাইকারি মূল্যে, যেগুলো ঢাকা থেকে অনেক কম দামে আপনারা এখান থেকে পেয়ে যাবেন।